পেঁয়াজ, এইগুলো পেঁয়াজ কত টাকা পেঁয়াজ?
এটা মাগুরা ঝিটকা, ইয়া ঝিটকা পেঁয়াজ, পাবনা ঝিটকা।
পাবনা, এটা কত করে বিক্রি করতেছেন?
ওটা বেচতেছে আপনার 96 টাকা কেজি।
96 টাকা। এত কম? আগে কয় টাকা ছিল?
আগে ছিল 102 টাকা 3 টাকা।
এত কম করে 2 টাকা 3 টাকা, তার মধ্যে 8 টাকা 10 টাকার উপরে কমে গেছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আজ 8 সেপ্টেম্বর 2024 চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটে দেখাবো কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছে। আমরা সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে শুনবো কত টাকা করে পেঁয়াজ পাইকারি দামে বিক্রি করতেছে। চলুন যাওয়া যাক বিক্রেতা ভাইয়ের কাছে। দর্শক, চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট ফেরোজ এন্টারপ্রাইজে। দেখবো আজকে ফেরোজ এন্টারপ্রাইজে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করে। আমরা সরাসরি চাচার কাছে চলে যাব। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
চাচা বাজারের একটু কি অবস্থা বলেন তো?
বাজার অবস্থা ভালো না দাদু।
ভালো না?
হ্যাঁ না।
কেমন ভালো না বলেন তো?
পেঁয়াজের বাজার মনে মনে 105 টাকার পেঁয়াজ এখন আয়া পড়ছে,
পেঁয়াজ 105 টাকার পেঁয়াজ
এখন 95 টাকা 100 টাকা কেজি,
95 টাকা 100 টাকা, সর্বোচ্চ 100 টাকা, এত কমে গেছে।
সর্বোচ্চ 100 টাকা কেজি, এত কমে গেছে।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আদা, রসুন, পেঁয়াজের দাম সবগুলোই কমে গেছে। আসলে কি করবেন, বর্তমান যে অবস্থা, এই অবস্থার মধ্যে মানুষজন মানে মাল কম খাচ্ছে না,
মানে কিনা বেচাই নেই।
কিনা বেচাই নাই।
সারাদিনে 10 বস্তা 15 বস্তা মাল বেচে, যেখানে বেচতাম 50 বস্তা 60 বস্তা 100 বস্তা,
সেখানে এখন কয়
20-25 বস্তা মালই বেচতে পারি না।
আসলে আসলে সেই অবস্থা বর্তমান। আসলে এটা
রসুন কেজি 200 205 টাকা।
রসুন 205 টাকা।
জি,
আর এই যে এটা হোয়াইটটা কত?
ওই একই দাম।
একই।
হ্যাঁ।
আদা কত বিক্রি করতেছেন?
আদা বিক্রি হইতেছে আপনার 210 টাকা।
210 টাকা আদা। এটা কোথাকার আদা?
হ্যাঁ, 210 টাকা 200 টাকা চায়না আদা।
চায়না? চায়না জিরা, চায়না জিরা 210 টাকা।
চায়না জিরা আদা।
আলু লালটা কত বিক্রি করতেছেন?
আলু 48 টাকা কেজি,
সাদাটা?
ওইটা 47 টাকা কেজি।
সাদা 47 টাকা। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে পেঁয়াজ, এইগুলো পেঁয়াজ কত টাকা পেঁয়াজ?
এটা মাগুরা ঝিটকা, ইয়া ঝিটকা পেঁয়াজ, পাবনা ঝিটকা।
পাবনা জিরা। এটা কত করে বিক্রি করতেছেন?
ওটা বেচতেছে আপনার 96 টাকা কেজি।
96 টাকা। এত কম? আগে কয় টাকা ছিল?
আগে ছিল 102 টাকা 3 টাকা।
এত কম করে 2 টাকা 3 টাকা, তার মধ্যে 8 টাকা 10 টাকার উপরে কমে গেছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, দাম কিন্তু আসলে পেঁয়াজের দাম বর্তমান কম রয়েছে। এটা কোথাকার পেঁয়াজ কাকা?
এটা হচ্ছে আপনার মাগুরার পেঁয়াজ, ফরিদপুর মাগুরা।
মাগুরা। মাগুরা, ফরিদপুর মাগুরা। এটা কত বিক্রি করতেছেন?
এটা বেচতেছে 95, 96, 97।
95 96 টাকা। এটাও তো কমে গেছে। এই যে পাশে দেখতে পাচ্ছি পাশেরটা কত?
ওটা 100 টাকা বেশি। ওটা রাজশাহী নাটোরের পেঁয়াজ।
এক নাটোরের পেঁয়াজ 100 টাকা। শুধু এটা একটু বেশি, এটা একটু বেশি।
হ্যাঁ, এটা শুধু 100 বেশি।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আজকে পেঁয়াজের দাম আসলে আদা সম্পর্কে একটু বলেন, আদা লস হচ্ছে নাকি সবাই বলতেছে?
আদায় যে দামে কিনি সেই দামে বিক্রি করতেছি এখন,
যেই দামে কিনতেছেন সেই দামে বিক্রি করতেছেন, কেন কি অবস্থা এটা?
সেই দামে কি করব এখন? কিনে আনছি মনে করেন, এই তো কাঁচা মাল বেচতেই হবে।
রসুনের দাম নাকি আজকে বাড়তি?
আর রসুন দাম বাড়তি আজকে।
রসুনের দাম বাড়তি। আপনারা এটা কত করে বিক্রি করতেছেন রসুন?
এইটা রসুন বিক্রি করতেছি এখন 205 টাকা কেজি।
205 টাকা। কালকে কত ছিল?
কালকে বেচছি 10 টাকা।
কালকে 10 টাকা বিক্রি করছেন। আর সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন রসুনের দাম বাড়তি, পেঁয়াজ আদা রসুন এগুলোর দাম কিন্তু মোটামুটি একটা কমে গেছে। তবে বিক্রেতারা আসলে বিক্রি করতে পারছেন না, এখন একটু ঝামেলা, মালামাল কম থাকলেও বিক্রেতার থেকে ক্রেতা কম আর কি বর্তমান দেখতে পাচ্ছেন। আমদানি কেমন কাকা?
আমদানি আছে, মালের আমদানি আছে।
আমদানি আছে। সুপ্রিয় দর্শক আজকের আপডেট দেখুন এই পর্যন্তই।